ওর চোখ দিয়ে পানি পড়ে কে?
ওই যে
খুব মহাব্বতের গরু। হ্যাঁ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ওরে ভুট্টা কলা খাওয়াইছে। কিরে পাও তুলস কে লিগে? এটা নাকি বাবু আছে?
হ্যাঁ, এক মাস
আসসালামু আলাইকুম ভাই, কি খাওয়াইতেছেন ভাই গরু রে?
বলছিলাম কলা,
কি কলা এটা?
এগুলো ভুট্টা কলা হয়, বিশা কলা, ভুট্টা কলা, না মাথা বিশা কলা।
ভুট্টা কলা। ও বিছা কলা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ওরে ভুট্টা কলা খাওয়াইছে। কিরে পাও তুলস কে লিগে?
কান্দা
এটা জানি কি হয়েছিল ভাই? অ্যালার্জি ছিল নাকি?
না, হ্যাঁ,
হালকা অ্যালার্জি ছিল তাই না?
না, ঠিক আছে, এক মিনিট,
ঠিক হয়ে গেছে গা? ও একদিনে কবর হয়েছে, যাক আলহামদুলিল্লাহ একদিনে ঠিক হয়ে গেছে।
ঠিক আছে।
এটার নাম হয়েছে কালাচাঁন। কি ব্যাপার ওর চোখ দিয়ে পানি পড়ে কে?
ওই যে হাত দিলাম কান্দতেছে, হাতালি কান্দে।
তাই নাকি? হাত দিলে কান্দে? আহা, খুব মহাব্বতের গরু। হ্যাঁ ও অনেক মহাব্বতের গরু তো, এই জন্য আপনারা দেখে কান্দতেছে। আপনি তো বেশি ঘন ঘন আসেন না।
বা আপনার তো অনেক হাইট লম্বা, অনেক। এটা বয়স 17, 15, 17 মাস।
17 মাস চলতেছে।
ও দেখেন কত লম্বা, 6.5, 7.5 ফিট লম্বা।
হ্যাঁ 7.5 ফিট লম্বা। আচ্ছা আচ্ছা,
কি লম্বা
হ্যাঁ দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি।
দেখেন, জিনিসটা দেখেন, দেখছেন এটা এটা হাতি, হাতি।
হ্যাঁ হ্যাঁ
টার্গেট হলো 15 মণ, 15 মণ হবে।
15 মন। প্রিয় দর্শক এটা টার্গেট হচ্ছে ওকে 15 মনের একটা ষাঁড় গরু তৈরি করবে উনি।
আর হলো 12 মণ। হ্যাঁ হ্যাঁ, 12 মণ হবে, 12 মণ।
ওটার নাম জানি কি ভাইয়া?
সুখচান, হ্যাঁ ঠিক আছে।
ওটার নাম হচ্ছে সুখচান না? দেখতে পাচ্ছেন সুখচান।
হ্যাঁ,
ভাই যখন আসে তখন ওই কালাচান আর সুখচান খুব কান্নাকাটি করে।
আর হলো যে পিচ্ছি,
আর এটা কি পিচ্ছি গরু?
এটা এটা সবাই 7 মাস বয়স, ঠিক আছে। এটা শুরু হচ্ছে, এটা গাভী,
হ্যাঁ ও শুয়ে রয়েছে।
গাভী, এটা প্রেগনেন্ট।
এটা নাকি বাবু আছে?
হ্যাঁ, এক মাস ডেলিভারি হবে।
এক মাসের মধ্যে। এটা এক মাসের মধ্যে ডেলিভারি হবে।
আর যেটা নগদ হবে, এটা হয়তো 15 দিন 20 দিনের যেটা হয়ে যাবে, ঠিক আছে।
এটা 15 থেকে 20 দিন তাই না?
হ্যাঁ হ্যাঁ। আর হলো বাবু, এটা তো কুরবানি দিছি, এটা আমার কুরবানি দেওয়া হয়েছে।
কোনটা কোনটা? এটা মারে কোরবানি দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটার বয়স 5.5 মাস,
এটা বয়স 5.5 মাস।
5.5 মাস। আর প্রেগনেন্ট, 20 কেজি দুধ, 18, 19, 20।
প্রিয় দর্শক এটা 20 কেজি দুধ হয়, 18, 19, 20।
হ্যাঁ
এটাও কি, এটার পেটে কি বাবু আছে?
হ্যাঁ, এটা এই 15-20 দিন দুধ হয়ে যাবে।
15-20 দিনের মধ্যে বিয়াবো।
হ্যাঁ, গোড়া একসাথে 15-20 দিন আগে
আর এটার মা তো কুরবানি দিচ্ছেন তাই না?
হ্যাঁ, কোরবানি দিয়েছি।
ও অভিনব পদ্ধতিতে গোবর কি করতেছেন নাকি?
এই যে মানুষদের বয়ে হাঁকে
দেখেন মালিক নিজেই গরুর যত্ন নিতেছে এবং কি গোবর পরিষ্কার করতেছে।
আসেন দেখেন পুরানা গরুগুলো আরো কালকে একটা করে ফিজিয়ান অস্ট্রেলিয়ান জাত।
এটা কত কেজি দুধ হয় ভাই?
তাহলে আপনার একই 17-18 এবার বেনে তিনটা জেলা আছে সব পাল সব মাদের কাছে
এটাও 17-18 কেজি। এটা কি আপনার পালের গরু নাকি সব পালের? না মানে একটা করে মা জন্ম দিয়ে দিয়ে গেছে, একটা করে দুটো করে জন্ম দিয়ে গেছে।
দুটা তিনটা
হ্যাঁ,
এটার মা এটার মা এটা পোলা মা ওই
এটার বাচ্চা হয়েছে ওই যে ওইগুলো না?
মা ওই না
এটা মা বাইক নে, মা বাইক নে গরু। গরু তো মোটামুটি ভালোই ফলন হয়েছে। এটা কি বিক্রি করবেন কবে বা ছাড়াবেন কবে?
এটা আমি বলছি মানে ব্যস্ত এখান থেকে
বেচার নিয়ত আরো দেরিতে, তাই না?
ঠিক আছে না, এটা 15 মন বানান টার্গেট।
15-16 মন বানানো টার্গেট, তারপর এটা বিক্রি করবেন, তার আগে কোনো বিক্রি টিক্রি হবে না।
তারপর না
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা, এটা হচ্ছে নাম হচ্ছে কালাচাঁন। কালাচাঁন মালিকরা দেখলেই ও কান্নাকাটি করে এবং কি ওর সাইজটা দেখেন আপনারা, হয়তো ক্যামেরাতে ফুল সাইজ আনতে পারতেছি না, তারপরে যতটুকু পারি চেষ্টা করতেছি ফুল সাইজ আনার জন্য। দেখেন কিভাবে আদর করতেছে, আদর করলে আরো বেশি আদর খাওয়ার জন্য ওনার কাছে চলে যায়। ভাই আর কি কি জানি খাওয়ান এটা রে কালাচাঁন রে?
ভুসি পোড়া না খড় না ভাই, খেলা
বুসি খেরা অনেক। হ্যাঁ, আপনার নাকি খের আনার কথা ছিল,
আনি নাই, পাই নাই।
খের না? ও খের পাইলে পরে নিয়ে আসবেন। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা, একটা কালাচান একটা সুখচান। এটার নাম হচ্ছে সুখচান। এটা সাইজটা দেখাই, এই শর্ত একটু সাইজটা তোর দেখাই,
মামা
পুরো সাইজটা দেখাইতে পারতেছি না।
হ্যাঁ।
প্রিয় দর্শক আজকে এই পর্যন্তই, অন্য আবার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।